দেখুন, সবেমাত্র একজন জালিম বিদায় নিল, এক বছর হয়েছে, আবার কিছু মানুষ জালিম হওয়ার পায়তারা করছে।
দেখুন, সবেমাত্র একজন জালিম বিদায় নিল, এক বছর হয়েছে, আবার কিছু মানুষ জালিম হওয়ার পায়তারা করছে।
কথা বলেন, যদি এই মানুষগুলো কোরআন থেকে শিক্ষা নিত, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে চমৎকার করে বলেছেন, কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন।
কথা বলেন, যদি এই মানুষগুলো কোরআন থেকে শিক্ষা নিত, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে চমৎকার করে বলেছেন, কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন।
দুনিয়াতে আল্লাহ তাআলা পরিভ্রমণ করার কথা বলল, আমার দুনিয়াটা পরিভ্রমণ করার দেখো বান্দা, যারা মিথ্যারোপ করেছে, আমার কোরআনের বিরোধিতা করেছে, তাফসীর মাহফিলে বাধা দিয়েছে, আলেম ওলামাদেরকে জেলিবন্দী করেছে, আমি আল্লাহ তাআলা ওই ফিরাউনকে কিভাবে সুটকি করে মিশরের পিরামিডে রেখেছি একটু দেখ।
দুনিয়াতে আল্লাহ তাআলা পরিভ্রমণ করার কথা বলল, আমার দুনিয়াটা পরিভ্রমণ করার দেখো বান্দা, যারা মিথ্যারোপ করেছে, আমার কোরআনের বিরোধিতা করেছে, তাফসীর মাহফিলে বাধা দিয়েছে, আলেম ওলামাদেরকে জেলিবন্দী করেছে, আমি আল্লাহ তাআলা ওই ফিরাউনকে কিভাবে সুখী করে মিশরের পিরামিডে
এখান থেকে পরবর্তী জালিমরা শিক্ষা নেয় নাই।
এখান থেকে পরবর্তী জালিমরা শিক্ষা নেয় নাই।
বন্ধুরা, মানে কোরআন এসেছে হিদায়াত দেওয়ার জন্য, এ কোরআন এসেছে মানুষদেরকে সতর্ক করার জন্য।
বন্ধুরা, আমার কোরআন এসেছে হিদায়াত দেওয়ার জন্য, কোরআন এসেছে মানুষদেরকে সতর্ক করার জন্য।
কোরআনুল কারীমের একটা নাম আছে হলো নাজির।
কোরআনুল কারীমের একটা নাম আছে হলো নাজির।
আল কোরআন, আল ফুরকান, আত-তানজিল, আজ-জিকির।
আল কোরআন, আল ফুরকান, আত তানজিল, আজ-যিকর।
কোরআনুল কারীমের প্রধানত চারটা নাম আছে, খেয়াল করবেন।
কোরআনুল কারীমের প্রধানত চারটা নাম আছে, খেয়াল করবেন।
আল কোরআন, আল ফুরকান, আত-তানজিল, আজ-জিকির, হুদা, শিফা, নূরুন মুবিনুন, ইলমুন মাসানি, আইনুন নাজির।
আল কোরআন, আল ফুরকান, তানজিল, আজ-যিকর, হুদা, শিফা, নূরুন মুবিনুন, ইলমুন মাসানি, আইনুন নাজির।
এই দেখুন নাজির, নাজির মানে সতর্ক।
এই দেখুন নাজির, নাজির মানে সতর্ক।
এই কোরআন মানুষদের কাছে আল্লাহ তাআলা পাঠালেন সতর্ক করার জন্য।
এই কোরআন মানুষদের কাছে আল্লাহ তাআলা পাঠালেন সতর্ক করার জন্য।
এজন্য সম্মানিত এলাকাবাসী, কোরআন থেকে সতর্ক গ্রহণ করুন।
এজন্য সম্মানিত এলাকাবাসী, কোরআন থেকে সতর্ক গ্রহণ করুন, যদি সতর্ক না হন তাহলে কিন্তু বিপদ আছে।
যদি সতর্ক না হন তাহলে কিন্তু বিপদ আছে। ফেরাউন দেখুন সতর্ক হয় নাই, বারবার মুসা আলাইহিস সালাম তাকে সতর্ক করার চেষ্টা করেছে, কিন্তু সে সতর্ক হয় নাই।
ফেরাউন দেখুন সতর্ক হয় নাই, বারবার মুসা আলাইহিস সালাম তাকে সতর্ক করার চেষ্টা করেছেন, কিন্তু সে সতর্ক হয় নাই।
অবশেষে আল্লাহ তাআলা ফিরাউনকে পাকড়াও করলেন।
অবশেষে আল্লাহ তাআলা ফিরাউনকে পাকড়াও করলেন।
আপনাদের সবারই জানা আছে না নাই?
আপনাদের সবারই জানা আছে না নাই?
দেখুন, খেয়াল করুন, সেই সমুদ্রের কিনারায় মুসা আলাইহিস সালাম চলে গেলেন।
দেখুন, খেয়াল করুন, সেই সমুদ্রের কিনারায় মুসা আলাইহিস সালাম চলে গেলেন।
মুসা আলাইহিস সালাম দেখলেন তিন দিক থেকে ফেরাউন আক্রমণ শুরু করে দিছে।
মুসা আলাইহিস সালাম দেখলেন তিন দিক থেকে ফেরাউন আক্রমণ শুরু করে দিছে।
মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন।
মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন।
আল্লাহ বললেন, নবী ভয় নাই, আঘাত করো।
আল্লাহ বললেন, নবী ভয় নাই, আঘাত করো।
আঘাত করলেন, রাস্তা হয়ে গেলেন।
আঘাত করলেন, রাস্তা হয়ে গেলেন।
আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম এবং তার সঙ্গী সাথীদেরকে পার করে দিলেন।
আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম এবং তার সঙ্গী সাথীদেরকে পার করে দিলেন।
এরপরে মিস্টার ফিরাউন ওই রাস্তা দিয়ে ঢুকে পড়লেন।
এরপরে মিস্টার ফেরাউন ওই রাস্তা দিয়ে ঢুকে পড়লেন।
যখনই ঢুকলেন, আল্লাহ রাব্বুল আলামিন পানিকে অর্ডার করলেন, পানি রে তাড়াতাড়ি এই ফেরাউন রে জনমের মতো একটু সুবানি খাওয়া।
যখনই ঢুকলেন, আল্লাহ রাব্বুল আলামিন পানিকে অর্ডার করলেন, পানি রে তাড়াতাড়ি ফেরাউনের জনমের মতো একটু খাওয়া।
এই ফেরাউনকে যখন পানি সুবানো শুরু করে দিল, একবার নিচের দিকে যায় আবার উপরের দিকে, আবার নিচের দিকে যায় আবার উপরের দিকে।
এই ফেরাউনকে যখন পানি চুবানো শুরু করে দিল, একবার নিচের দিকে যায়, আবার উপরের দিকে, আবার নিচের দিকে যায়, আবার উপরের দিকে।
এখন ফিরাউনের হুঁশ ফিরল।
এখন ফিরাউনের হুঁশ ফিরল।
ফিরাউন এখন আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বললেন, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল।
ফিরাউন এখন আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বললেন, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল।
ওয়া আনা মিনাল মুসলিমিন।
ওয়া আনা মিনাল মুসলিমিন।
পরে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি ঈমান আনলাম।
আমি ঈমান আনলাম।
কে বলছে?
কে বলছে?
ফেরাউন। কে বলছে?
ফেরাউন। কে বলছে?
আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, ইলাহ নাই, উপাস্য নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই।
আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, ইলাহ নাই, উপাস্য নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই।
অথচ ফেরাউন 2 দিন আগেও বলেছে আনা রব্বুকুমুল আলা, আমি হলাম বড় খোদা।
দুই দিন আগেও বলেছে আনা রাব্বুকুমুল আলামিন।
ফেরাউন বলা শুরু করে দিল, ও আল্লাহ, আমি ঈমান আনলাম, তুমি কি বুঝলে না?
ফেরাউন বলা শুরু করে দিল, ও আল্লাহ, আমি ঈমান আনলাম, তুমি কি বুঝলে না?
আল্লাহ শোনো, আমি কার উপর ঈমান এনেছি?
আল্লাহ শোনো, আমি কার উপর ঈমান এনেছি?
ওই যে বনি ইসরাইলরা যে আল্লাহর প্রতি, যেই স্রষ্টার প্রতি ঈমান এনেছে, আমি কিন্তু সেই আল্লাহর প্রতি ঈমান এনেছি।
ওই যে বনি ইসরাঈলরা যে আল্লাহর প্রতি, যেই স্রষ্টার প্রতি ঈমান এনেছে, আমি কিন্তু সেই আল্লাহর প্রতি ঈমান এনেছি।
এবং সে বলছো আনা মিনাল মুসলিমিন, আমি তো আত্মসমর্পণকারী মুসলমানদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম।
এবং সে বলছো আনা মিনাল মুসলিমিন, আমি তো আত্মসমর্পণকারী মুসলমানদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম।
সম্মানিত উপস্থিতি, খেয়াল করবেন এই আয়াতটা।
সম্মানিত খেয়াল করবেন এই আয়াতটা।
মুসা আলাইহিস সালাম অনেকবার ফিরাউনকে সতর্ক করেছে, দাওয়াত দিয়েছে।
মুসা আলাইহিস সালাম অনেকবার ফেরাউনকে সতর্ক করেছে, দাওয়াত দিয়েছে, এই ফেরাউন শোনে নাই।
এই ফিরাউন শোনে নাই। আজকে যখন সে বিপদে, সে এখন কালেমা পড়ে।
আজকে যখন সে বিপদে, সে এখন কালেমা পড়ে।
আল্লাহ তাআলা ফিরাউনকে ডাক দিয়ে বলল, আল আনা ওয়া ক্বাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন।
আল্লাহ তাআলা ফেরাউনকে ডাক দিয়ে বলল, আল-আনা ওয়া ক্বাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন।
এই ফিরাউন এখন সময় হয়েছে, আল্লাহ তাআলা তারে বোঝাতে চাচ্ছে, ফিরাউন শোন, আমার নবী মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম দুইজনই তোমার কাছে দাওয়াত নিয়ে এসেছে, বহুতবার দাওয়াত নিয়ে এসেছে।
এই ফেরাউন এখন সময় হয়েছে, আল্লাহ তাআলা তারে বোঝাতে চাচ্ছে, ফিরাউন শোন, আমার নবী মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম দুইজনই তোমার কাছে দাওয়াত নিয়ে এসেছে, বহুতবার দাওয়াত নিয়ে এসেছে, দাওয়াতের কথা তো মানোই নাই, শোনোই নাই, উল্টো মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, হত্যা করার ষড়যন্ত্র করেছে।
দাওয়াতের কথা তো মানোই নাই, শোনোই নাই, উল্টো মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছো, হত্যা করার ষড়যন্ত্র করেছো। সেই হত্যা করার জন্য সমস্ত দলবল নিয়ে, পুলিশ নিয়ে, র্যাব নিয়ে, বিজেপি নিয়ে, অবশেষে সেনাবাহিনী দিয়ে গুলি করাইছো।
সেই হত্যা করার জন্য সমস্ত দলবল নিয়ে, পুলিশ নিয়ে, র্যাব নিয়ে, বিজিবি নিয়ে, অবশেষে সেনাবাহিনী গুলি করাইছো।
আমি আল্লাহ তাআলা তোমার তওবা এখন গ্রহণ করলাম না, কবুল করলাম না।
আমি আল্লাহ তাআলা তোমার তওবা এখন গ্রহণ করলাম না, কবুল করলাম না।
বন্ধুরা আমার, সেই ফিরাউনের ইতিহাস আর বাংলাদেশের ইতিহাস অনেক গুণে মিলে যায়, অনেক অংশে মিলে যায়।
বন্ধুরা আমার, সেই ফিরাউনের ইতিহাস আর বাংলাদেশের ইতিহাস অনেক গুণে মিলে যায়, অনেক অংশে মিলে যায়।
এজন্য সবারই সতর্ক হওয়া দরকার, যেহেতু আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমকে নাজিল করে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাজিল করে দুনিয়াতে প্রেরণ করেছেন।
এজন্য সবারই সতর্ক হওয়া দরকার, যেহেতু আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমকে নাযিল করে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাযিল করে দুনিয়াতে প্রেরণ করেছেন।
এই জন্য বলুন তো দেখি, আমাদের সতর্ক হওয়া দরকার আছে না নাই?
এই জন্য বলুন তো দেখি, আমাদের সতর্ক হওয়া দরকার আছে না নাই?
সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের মধ্যে এত জ্ঞান দিয়েছেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এত জ্ঞান দিয়েছেন, যেই জ্ঞান, যেই প্রশংসা, যেই গুণগান যদি আমরা পৃথিবীর সমস্ত গাছ দিয়ে কলম হিসাবে ব্যবহার করি, পানি যদি ব্যবহার করি, আমার আল্লাহ তাআলা বলে বান্দারে এত জ্ঞান আছে কোরআনুল কারিমে, সমস্ত গাছ পানি শেষ হয়ে যাবে, মা নাফিদাত কালিমাতুল্লাহ।
সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এত জ্ঞান দিয়েছেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এত জ্ঞান দিয়েছেন, যেই জ্ঞান, যেই প্রশংসা, গুণগান যদি আমরা পৃথিবীর সমস্ত গাছ দিয়ে কলম হিসাবে ব্যবহার করি, যদি ব্যবহার করি, আমার আল্লাহ তাআলা বলে বান্দারে এত জ্ঞান আছে কোরআনুল কারিমে, সমস্ত গাছ পানি শেষ হয়ে যাবে। মা নাফিদাত কালিমাতুল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তবে আল্লাহর কালামের ব্যাখ্যা লেখা প্রশংসা করা শেষ হবে না।
আল্লাহর কালামের ব্যাখ্যা লেখা করা শেষ হবে না।
এজন্য বন্ধুরা আমার, কোরআন শুনুন, কোরআন পড়ুন, কোরআন ধরুন, কোরআনী আন্দোলন করুন।
এজন্য বন্ধুরা আমার, কোরআন শুনুন, কোরআন পড়ুন, কোরআন ধরুন, কোরআনী আন্দোলন করুন।
একজন মুমিনের গুণাবলীর মধ্যে অন্যতম একটা গুণাবলী থাকা দরকার, আল্লাহর জমিন আল্লাহর দিন কোরআন প্রতিষ্ঠা করার দরকার আছে না নাই?
একজন মুমিনের গুণাবলীর মধ্যে অন্যতম একটা গুণাবলী থাকা দরকার, আল্লাহর জমিন আল্লাহর দিন কোরআন প্রতিষ্ঠা নাই।
এই চিন্তা চেতনা আমাদের দরকার আছে না নাই?
এই চিন্তা দরকার আছে না নাই?
কিন্তু আমাদের দেশে কিছু মুনাফিক আছে, যেই মুনাফিকরা নামাজ পড়ে, রোজা করে, হজ করে।
কিন্তু আমাদের দেশে কিছু মুনাফিক আছে, যেই মুনাফিকরা নামাজ পড়ে, রোজা করে, হজ করে।
আব্দুল্লাহ ইবনে উবাই দেখবেন বিশ্বনবীর পিছনে নামাজ পড়েছে, রোজাও করেছে, হজও করেছে, কিন্তু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিয়ে রাষ্ট্র চালাক, দেশ চালাক, সেটা সে চায় নাই।
আব্দুল্লাহ ইবনে উবাই দেখবেন বিশ্বনবীর পিছনে নামাজ পড়েছে, রোজাও করেছে, হজও করেছে, কিন্তু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিয়ে রাষ্ট্র চালাক, দেশ চালাক, সেটা
আজও দেখবেন আমাদের দেশে অনেক মুনাফিক আছে, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো কোরআন পড়ে, কোরআন শোনে, নামাজ পড়ে, রোজা করে, আরো অনেক কিছু আমল করে।
আজ আমাদের দেশে অনেক মুনাফিক আছে, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো কোরআন পড়ে, কোরআন শোনে, নামাজ পড়ে, রোজা করে, আরো অনেক কিছু আমল করে।
আল্লাহর কোরআন জমিনে প্রতিষ্ঠিত হোক, এই কোরআন দিয়া বিচার ফায়সালা হোক, সেটা তারা চায় না।
আল্লাহর কোরআন জমিনে প্রতিষ্ঠিত হোক, এই কোরআন দিয়া বিচার ফয়সালা হোক, সেটা তারা চায় না।
কথা বলেন, এরকম লোক আছে না?
কথা বলে এরকম লোক আছে না?
এটা মুনাফিকের এই বৈশিষ্ট্য আছে।
এটা মুনাফিকের এই বৈশিষ্ট্য আছে, কিন্তু তারা মুমিন।
কিন্তু তারা মুমিন, মুমিনরা চাই হলো আল্লাহর জমিন আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত হয়ে যাক।
চাই হলো আল্লাহর জমিন আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত হয়ে যাক।
আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ।
আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন, কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ।
হে রাসূল, এই কোরআন আপনার প্রতি নাজিল করা হয়েছে কি কারণে?
হে রাসূল, কোরআন আপনার প্রতি নাযিল করা হয়েছে কি কারণে?
এই কোরআন দিয়ে আপনি মানুষের মধ্যে দেখুন, আল্লাহ তাআলা বললেন লিতাহকুমা বাইনান নাস, মানুষের মধ্যে যে বাইনান নাস, মানুষের মধ্যে আপনি কোরআন দিয়ে যথাযথভাবে সত্য সহকারে হকভাবে আপনি ফাইসালা করে দিবেন, বিচার করে দিবেন।
এই কোরআন যে আপনি মানুষের মধ্যে দেখুন, আল্লাহ তাআলা বললেন বাইনান নাস, মানুষের মধ্যে যে বাইনান নাস, মানুষের মধ্যে আপনি কোরআন দিয়ে যথাযথভাবে সত্য সহকারে হক ভাবে আপনি ফয়সালা করে দিবেন, বিচার করে দিবেন।
আল্লাহ তাআলা রসুলের প্রতি কোরআন নাজিল করলেন এই কোরআন প্রতিষ্ঠা করার জন্য, কোরআন দিয়ে বিচার করার জন্য।
আল্লাহ তাআলা রাসূলের প্রতি কোরআন নাযিল করলেন, এই কোরআন প্রতিষ্ঠা করার জন্য, কোরআন দিয়ে বিচার করার জন্য।
আর আমাদের দেশের অনেক মুনাফিক আছে, এই আয়াত বললে বলে হুজুররা রাজনীতি করে, কথা বলেন ঠিক কিনা?
আর আমাদের দেশের অনেক মুনাফিক আছে, এই আয়াত বললে বলে কথা বলেন ঠিক কিনা?
বন্ধুরা আমার, বিশ্বনবী যদি সদম নামাজের কথা বলতো, রোজার কথা বলতো, হজের কথা বলতো, তাহলে আল্লাহ রসুলের বিরুদ্ধে কোনোদিনও কোনো মানুষ লাগতো না, আল্লাহ রসুল মার খাইতো না, আল্লাহ রসুলের দাঁত যাইতো না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হতো না।
বন্ধুরা আমার, বিশ্বনবী যদি সদর নামাজের কথা বলতো, রোজার কথা বলতো, হজের কথা বলতো, তাহলে আল্লাহ রসুলের বিরুদ্ধে কোনোদিনও কোনো মানুষ লাগতো না, আল্লাহ মার খাইতো না, আল্লাহ রসুলের দাঁত যাইতো না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হতো না।
ওই তাইফের ময়দানে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত ঝরানো লাগতো না।
ওই তাইফের ময়দানে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
খেয়াল করার বিষয়টা, সর্বকালে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ একজন মানুষ, বিশ্ব নবী, মায়ার নবী, রহমতের নবী, করুণার নবী, যেই নবীকে মানুষ গালি দিল, কত কিছু বলে গালি দিল, আল্লাহ তাআলা সে কথা কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে কোট করে রেখেছেন।
বিষয়টা, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ একজন মানুষ, বিশ্ব নবী, মায়ার নবী, রহমতের নবী, করুণার নবী, যেই নবীকে মানুষ গালি দিল, কত কিছু বলে গালি দিল, আল্লাহ তাআলা সে কথা কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে কোট করে রেখেছেন।
আল্লাহ তাআলা বলেন, ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন।
আল্লাহ তাআলা বলেন, ক্বালু ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন।
পরে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নুযিলা আলাইহি যিকির, ওরা বলল, মুনাফিক মার্কা লোকেরা বলল, আলাইহি যিকির, কোরআনুল কারীমের আরেকটা নাম আছে জিকির।
নুযিলা আলাইহি যিকির, ওরা বলল, মুনাফিক মার্কা লোকেরা বলল, আলাইহি যিকির, কোরআনুল কারীমের আরেকটা নাম আছে জিকির।
দেখুন হাফিজিয়া কোরআন শরীফের যে হেফজ কোরআনগুলো থাকে দেখবেন উপরে লেখা থাকে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
দেখুন হাফিজিয়া কোরআন শরীফের যে হেফজ কোরআনগুলো থাকে দেখবেন উপরে লেখা থাকে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
এ কোরআন আমি নাজিল করেছি, এই কোরআন সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহ তাআলার।
এই কোরআন আমি নাযিল করেছি, এই কোরআন সংরক্ষণ করার দায়িত্ব আল্লাহ তাআলার।
এখানে জিকির মানে বলুন, জিকির মানে কোরআন, জিকির মানে আল্লাহ তাআলা এখানে বললেন নুজিল আলাইহি যিকির, হে রাসূল আপনার প্রতি জিকির নাজিল করা হয়েছে, কোরআন নাজিল করা হয়েছে।
এখানে জিকির মানে বলুন, জিকির মানে কোরআন, জিকির মানে আল্লাহ তাআলা এখানে বললেন নুজিল আলাইহি যিকির, হে রাসূল আপনার প্রতি জিকির নাযিল করা হয়েছে, কোরআন নাযিল করা হয়েছে।
যখনই আল্লাহ তাআলা এই জিকির রাসূলের প্রতি নাজিল করলেন তখন কিছু মুনাফিকেরা বলল ইন্নাকা লামাজনুন, যার প্রতি এই কোরআন নাজিল হয়েছে, জিকির নাজিল হয়েছে, সে হলো পাগল, সে হলো মাজনুন।
যখনই আল্লাহ তাআলা এই জিকির রাসূলের প্রতি নাযিল করলেন তখন কিছু মুনাফিকেরা বলল ইন্নাকা লামাজনুন, যার প্রতি এই কোরআন নাযিল হয়েছে, জিকির নাযিল হয়েছে, সে হলো পাগল, সে হলো মাজনুন।
যে রাসূলের কোনো দোষ ছিল না, ত্রুটি ছিল না, কোনো ভুল ছিল না, আল্লাহ তাআলা তার আগে পরে সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছেন।
যে রাসূলের কোনো দোষ ছিল না, ত্রুটি ছিল না, কোনো ভুল ছিল না, আল্লাহ তাআলা তার আগে পরে সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছেন।
আল্লাহ তাআলা যাকে দেখভাল করেছেন সেই রসুলকে ওরা পাগল বলল।
আল্লাহ তাআলা তাকে দেখভাল করেছেন, সেই রাসূলকে ওরা পাগল বলল।
কেন বলল?
কেন বলল?
যখনই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঠে ময়দানে, হাটে বাজারে, অলিতে গলিতে যখন কোরআনুল কারীমের দাওয়াত প্রচার করা শুরু করে দিল, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন ফাসদা বিমা তুমারু ওয়া আরিদ আনিল মুশরিকিন।
যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঠে ময়দানে, হাটে বাজারে, গলিতে গলিতে যখন কোরআনুল কারীমের দাওয়াত প্রচার করা শুরু করে দিল, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ফাসদা বিমা তুমার ওয়া আরিদ আনিল মুশরিকিন।
হে রাসূল, আপনি আজ থেকে জোরে সরে
রাসূল, আপনি আজ থেকে জোরে সরে
জোরে সরে তীব্র গতিতে কোনো ভয় পাবেন না।
জোরে সরে তীব্র গতিতে কোনো ভয় পাবেন না।
তোমার আপনাকে নির্দেশ করা হলো, আপনাকে হুকুম করা হলো, আপনি মানুষের কাছে আমার এই কোরআন পৌঁছাই দিবেন, আপনি দাওয়াত পৌঁছাই দিবেন, আর আপনি মুশরিকদের থেকে দূরে থাকবেন।
তোমার আপনাকে নির্দেশ করা হলো, আপনাকে হুকুম করা হলো, আপনি মানুষের কাছে আমার এই কোরআন পৌঁছাই দিবেন, আপনি দাওয়াত পৌঁছাই দিবেন, আর আপনি মুশরিকদের থেকে দূরে থাকবেন।
আল্লাহ তাআলা যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বলে দিলেন, আল্লাহ রাসূল আলাইহি ওয়াসাল্লাম তখন দাওয়াতি কার্যক্রম শুরু করে দিলেন।
আল্লাহ তাআলা যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বলে দিলেন, আল্লাহ শুরু করে দিলেন।
যখনই দাওয়াতি কার্যক্রম শুরু করে দিলেন, মক্কার মুশরিকরা মুনাফিকরা সহ্য করতে পারল না।
যখনই দাওয়াতি কার্যক্রম শুরু করে দিলেন, মক্কার মুশরিকরা মুনাফিকরা সহ্য করতে পারল না।
তবে একটা বিষয় জেনে রাখা দরকার, মক্কায় কোনো মুনাফিক ছিল না, ছিল সব মুশরিক।
তবে একটা বিষয় জেনে রাখা দরকার, মক্কায় কোনো মুনাফিক ছিল না, ছিল সব মুশরিক।
মদিনায় ছিল মুনাফিক।
মদিনায় ছিল মুনাফিক।
বন্ধুরা আমার, এই মক্কার মুশরিকরা কুফাররা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বিভিন্ন রকমের ষড়যন্ত্র করল।
বন্ধুরা আমার, এই মক্কার মুশরিকরা কুফাররা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বিভিন্ন রকমের ষড়যন্ত্র করল।
বিশ্বনবীর প্রতি কোরআন নাযিল করলেন আল্লাহ, ওরা সেটা আশ্চর্য বোধ করল।
বিশ্বনবীর প্রতি কোরআন নাযিল করলেন আল্লাহ, ওরা সেটা আশ্চর্য বোধ করল।
আল্লাহ রসুলকে নাজির হিসাবে দায়িত্ব দিলেন, সতর্ককারী হিসেবে, ওটাও তারা আশ্চর্য বোধ করলো।
আল্লাহ রাসূলকে নাজির হিসাবে দায়িত্ব দিলেন, সতর্ককারী হিসেবে, ওটাও তারা আশ্চর্য বোধ করলো।
আল্লাহ তাআলা সে কথা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াজিবু আন জাআহুম মুনযিরুম মিনহুম ওয়া ক্বালাল কাফিরুনা হাযা সাহিরুন কাযযাব।
আল্লাহ তাআলা সে কথা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াজিবু জাআহুম মিনহুম ওয়া ক্বালাল কাফিরুনা হাযা সাহিরুন কাযযাব।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওয়াজিবু মানে বিস্ময়বোধ, ওরা আশ্চর্য হয়ে গেল, বিস্ময়বোধ হলো।
ওয়াজিবু মানে বিস্ময়বোধ, আশ্চর্য হয়ে গেল, বিস্ময়বোধ হলো।
ওরা বলল, এই লোকের কাছে কোরআন নাজিল করলো আল্লাহকে, এই লোক ছাড়া আর অন্য কোন লোক পাইল না।
ওরা বলল, এই লোকের কাছে কোরআন নাযিল করলো আল্লাহকে, এই লোক ছাড়া আর অন্য কোন লোক পাইল না।
আজকেও দেখবেন এক শ্রেণীর মানুষের এমন ভাবে কথা বলে, মনে হয় যেন তাদেরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে।
আজকেও দেখবেন এক শ্রেণীর মানুষের এমন ভাবে কথা বলে, মনে হয় যেন তাদেরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
চোখ উল্টায় বড় বড় করে কথা বলে।
চোখ উল্টায় বড় বড় করে কথা বলে।
অনেক বলতে আলেম ওলামার বন্ধুরা আমার, শিক্ষা গ্রহণ করুন।
অনেক বলতে আলেম ওলামার বন্ধুরা আমার শিক্ষা গ্রহণ করুন, দুই দিন আগেই তো কথা বলে মামু বাড়ি দিল্লি চলে গেল।
দুই দিন আগেই তো এই জাতীয় কথা বলে মামু বাড়ি দিল্লি চলে গেল। সাবধান সাবধান, কোরআন থেকে শিক্ষা গ্রহণ করুন।
সাবধান সাবধান, কোরআন থেকে শিক্ষা গ্রহণ করুন।
যেহেতু কোরআন হলো নাজির, সতর্ক হওয়ার জন্য এসেছে, সেই জন্য আমাদের সতর্ক হওয়া দরকার আছে না নাই?
যেহেতু কোরআন হলো নাজির, সতর্ক হওয়ার জন্য আমাদের সতর্ক হওয়া দরকার
আছে।
আছে।
কোরআন থেকে সতর্ক হতে হবে।
কোরআন থেকে সতর্ক হতে হবে।
কোরআন থেকে যদি আমরা সতর্ক না হই তাহলে আমাদের জন্য কিন্তু বিপদ অপেক্ষা করছে।
কোরআন থেকে যদি আমরা সতর্ক না হই তাহলে আমাদের জন্য কিন্তু বিপদ অপেক্ষা করছে।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
সবাই চেষ্টা করব কোরআন থেকে শিক্ষা গ্রহণ করার জন্য, কারণ আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের মধ্যে এমন কোন বিষয় নাই যেই বিষয়ে তিনি বলেন নাই।
সবাই চেষ্টা করবো কোরআন থেকে শিক্ষা গ্রহণ করার জন্য। কারণ আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের মধ্যে এমন কোনো বিষয় নাই যেই বিষয়ে তিনি বলেন নাই।
আল্লাহ তাআলা বলছেন তিবিয়ানাল লিকুল্লি শাই, কুল্লি মানে প্রত্যেক, এমন কোন বিষয় নাই যেই বিষয়ের আলোচনা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে নাই।
আল্লাহ তাআলা বলছেন তিবিয়ানান লিকুল্লি শাই, কুল্লি মানে প্রত্যেক, এমন কোন বিষয় নাই যেই বিষয়ের আলোচনা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে নাই।
কিন্তু আমাদের সমস্যা হলো আকিমুস সালাহ শুনলে সমস্যা নাই।
কিন্তু আমাদের সমস্যা হলো সালাত শুনলে সমস্যা নাই।
আকিমুস সালাহ মানে নামাজ প্রতিষ্ঠা করা, নামাজ দাঁড় করা।
আকিমুস সালাহ মানে নামাজ প্রতিষ্ঠা করা, নামাজ দাঁড় করা।
আকিমুদ্দিন, দিন দাঁড় করো, দিন প্রতিষ্ঠা করো,
আকিমুদ্দিন, দিন দাঁড় করো, দিন প্রতিষ্ঠা করো,
ওটাও ফরজ, এটাও ফরজ।
ওটাও ফরজ, এটাও ফরজ।
ওই ফরজের চাইতে আকিমুদ্দিন বড় ফরজ।
ওই ফরজের চাইতে আকিমুদ্দিন বড় ফরজ।
আকিমুস সালার কথা শুনলে কোনো সমস্যা মনে হয় না।
আকিমুস সালার কথা শুনলে কোনো সমস্যা মনে হয় না।
আকিমুদ্দিন এই কথা বললেই কেমন যেন নাকের মধ্যে গন্ধ গন্ধ পায়।
এই কথা বললেই কেমন যেন নাকের
কথা বলেন,
কথা বলেন।
সমস্যা আছে।
সমস্যা আছে।
আল্লাহর জমিনের দিন প্রতিষ্ঠা করার দিন মানে জীবন ব্যবস্থা।
আল্লাহর জমিনের দিন প্রতিষ্ঠা করার দিন মানে জীবন ব্যবস্থা।
আমার ইউনিয়ন পরিষদ কেমন চলবে, আল্লাহ তাআলা সেই কথা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন।
আমার ইউনিয়ন পরিষদ কেমন চলবে, আল্লাহ তাআলা সেই কথা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন।
দেখবেন আমাদের ইউনিয়ন পরিষদে যখন আমরা যাই, জন্ম নিবন্ধনের সমস্যা, দেখবেন ওখান থেকে ওনারা তাকাই না, চেয়ারম্যান সাহেব তো তাকাই না, সচিব সাহেব তো ভেলকি মারে, আর যারা আছে ওরা বলে হবে না, চলে যান ইত্যাদি ইত্যাদি কথা বলে দেয়।
দেখবেন আমাদের ইউনিয়ন পরিষদে যখন আমরা যাই, জন্ম নিবন্ধনের সমস্যা, দেখবেন ওখান থেকে ওনারা তাকাই না, চেয়ারম্যান সাহেব তো তাকাই না, সচিব সাহেব তো ভেলকি মারে, আর যারা আছে ওরা বলে হবে না, চলে যান ইত্যাদি ইত্যাদি কথা বলে দেয়।
আবার যদি কখনো একা একা গোপনে যোগাযোগ করা যায়, বলে এটা দিলে পরে করে দেওয়া যাবে।
আবার যদি কখনো একা একা গোপনে যোগাযোগ করা যায়, বলে এটা দিলে পরে করে দেওয়া যাবে।
বন্ধুরা আমার, আকিমুদ্দিন মানে যদি দিন প্রতিষ্ঠা হয়ে যায়, এরা তো ঘুষ খাইতে পারবে না।
বন্ধুরা আমার, আকিমুদ্দিন মানে যদি দিন প্রতিষ্ঠা হয়ে যায় এরা তো ঘুষ খাইতে পারবে না।
এই জন্য দিন প্রতিষ্ঠা যেন না হয় সেই চেষ্টা প্রচেষ্টা করে যায়।
এই জন্য দিন যেন না হয় সেই চেষ্টা প্রচেষ্টা করে যায়।
আবার দেখবেন টিসিবি পণ্য যাদের কাছে দায়িত্ব আসলো 1000 2000 টাকা করে নিয়ে নিয়ে টিসিবির পণ্যগুলো তাদের নামে নামে দেওয়া হলো।
আবার দেখবেন টিসিবি পণ্য যাদের কাছে দায়িত্ব আসলো 1000 2000 টাকা করে নিয়ে নিয়ে টিসিবির পণ্যগুলো তাদের নামে নামে দেওয়া হলো।
আবার বিভিন্ন সময় বিভিন্ন কিছু আসে, এই যে বিধবা ভাতা, বয়স্ক ভাতা, এগুলো করতে গিয়ে দেখেন কত যে হয়রানি হলো।
আবার বিভিন্ন সময় বিভিন্ন কিছু আসে, এই যে বিধবা ভাতা, বয়স্ক ভাতা, এগুলো করতে গিয়ে দেখেন কত হয়রানি হলো।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝাচ্ছে, দুনিয়ার মানুষেরা শোনো, আকিমুদ্দিন যদি দিন প্রতিষ্ঠা হয়ে যায়, গরিব কে আছে, বিধবা কে আছে, অন্তঃসত্ত্বা কে আছে, কে বয়স্ক, কার কি দরকার, প্রত্যেকের বাড়িতে গিয়ে গিয়ে এগুলো সরকারের পক্ষ থেকে পৌঁছা দেওয়ার ব্যবস্থা করা হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝাচ্ছে, দুনিয়ার মানুষেরা শোনো, আকিমুদ্দিন যদি প্রতিষ্ঠা হয়ে যায়, গরিব কে আছে, বিধবা কে আছে, অন্তঃসত্ত্বা কে আছে, কে বয়স্ক, কার কি দরকার, প্রত্যেকের বাড়িতে গিয়ে গিয়ে এগুলো সরকারের পক্ষ থেকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হবে।
এজন্য
এজন্য
আকিমুদ্দিন দিনটা প্রতিষ্ঠা করা হলো খুবই জরুরি, সবার জন্য কল্যাণ হবে।
আকিমুদ্দিন দিনটা প্রতিষ্ঠা করা হলো খুবই জরুরি, সবার জন্য কল্যাণ হবে।
হয়তো কেউ কেউ মনটা খারাপ করে, বন্ধু মন খারাপ করবেন না, আকিমুদ্দিনটা প্রতিষ্ঠা করার চেষ্টা করুন, দেখবেন আপনারও কপাল খুলে যাবে, সবারই কপাল আপনার সাথে খুলে যাবে।
হয়তো কেউ কেউ মনটা খারাপ করে, বন্ধু মন খারাপ করবেন না, আকিমুদ্দিনটা প্রতিষ্ঠা করার চেষ্টা করুন, দেখবেন আপনারও কপাল খুলে যাবে, সবারই কপাল আপনার সাথে খুলে যাবে।
অনেক সমস্যা, থানায় গেলে অনেক সমস্যা, কথা শোনে না, এটা করে না, ওটা করে না, বিভিন্ন অজুহাত বাড়ির উপর আসবে।
অনেক সমস্যা, থানায় গেলে অনেক সমস্যা, কথা শোনে না, এটা করে না, ওটা করে না, বিভিন্ন অজুহাত বাড়ির উপর আসবে।
আপনি একেবারে যা দাবি করেছেন সেটা সঠিক, কিন্তু আর এক পাশ থেকে কিছু ঘুষ পাওয়ার কারণে আপনার কাছে আসলো না।
আপনি একেবারে যা দাবি করেছেন সেটা সঠিক, কিন্তু আর এক পাশ থেকে কিছু ঘুষ পাওয়ার কারণে আপনার কাছে আসলো না।
স্যার আসেন, স্যার আর ফোন ধরে না, ফোন ধরেও বলে ব্যস্ত আছি, পরে ফোন দিয়েন।
স্যার আসেন, স্যার আর ফোন ধরে না, ফোন ধরেও বলে ব্যস্ত আছি, পরে ফোন দিয়ে।
এই তো সমস্যা।
এই তো সমস্যা।
এখানে আকিমুদ্দিন যদি দিন প্রতিষ্ঠা হয়ে যায়, থানাটা চলবে কোরআন দিয়ে।
এখানে আকিমুদ্দিন যদি হয়ে যায়, থানাটা চলবে কোরআন দিয়ে।
আপনার যে প্রাপ্য আল্লাহ তাআলা সেই প্রাপ্যের কথা বলেছেন, আপনার প্রাপ্য আপনি বুঝে পাবেন, এতে কোনো সন্দেহ আছে কি?
আপনার যে প্রাপ্য আল্লাহ তাআলা সেই প্রাপ্যের কথা বলেছেন, আপনার প্রাপ্য আপনি বুঝে পাবেন, সন্দেহ আছে কি?
অতএব আকিমুদ্দিন, এই দিন প্রতিষ্ঠা করা, দিন মানে জীবন ব্যবস্থা।
অতএব আকিমুদ্দিন, এই দিন প্রতিষ্ঠা করা, দিন মানে জীবন ব্যবস্থা।
যেটা বলতেছিলাম, আপনার রান্নাঘরে কেমন ব্যবহার হওয়া উচিত, কর্মচারীর সাথে কেমন ব্যবহার করা উচিত, স্ত্রীর সাথে কেমন ব্যবহার হবে, স্বামীর সাথে কেমন ব্যবহার করা লাগবে।
যেটা বলতেছিলাম, আপনার রান্নাঘরে কেমন ব্যবহার হওয়া উচিত, কর্মচারীর সাথে কেমন ব্যবহার করা উচিত, স্ত্রীর সাথে কেমন ব্যবহার হবে, স্বামীর সাথে কেমন ব্যবহার করা
এরপরে মানুষের সাথে কেমন আচরণ করা দরকার, এইগুলো হচ্ছে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে চমৎকার করে বর্ণনা করেছেন।
এরপরে মানুষের সাথে কেমন আচরণ করা দরকার, এইগুলো হচ্ছে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে চমৎকার করে বর্ণনা দেখুন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বললেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
দেখুন আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বললেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ তাআলা এখানে বললেন, রহমানের বান্দা তো তারা জমিন দিয়ে নম্রতার সাথে ভদ্রতার সাথে চলাফেরা করে, যারা রহমানের বান্দা হলো তারা।
আল্লাহ তাআলা বললেন, রহমানের বান্দা তারা জমিন দিয়ে নম্রতার সাথে ভদ্রতার সাথে চলাফেরা করে, যারা রহমানের বান্দা তারা।
আমরা কি রহমানের বান্দা হতে চাই?
আমরা কি রহমানের বান্দা হতে চাই?
জমিন দিয়ে নম্রতার সাথে ভদ্রতার সাথে চলাফেরা করে যারা, রহমানের বান্দা হলো তারা।
জমিন দিয়ে নম্রতার সাথে ভদ্রতার সাথে চলাফেরা করে যারা, রহমানের বান্দা হলো তারা।
দেখবেন কিছু মানুষের এমন ব্যবহার হয়ে গেছে,
দেখবেন কিছু মানুষের এমন ব্যবহার হয়ে গেছে,
মনে হয়েছে যেন তাদেরকে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে, এমন ভাবে কথা বলে।
যেন তাদেরকে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে, এমন ভাবে কথা বলে।
তাহলে তো ওরা তো রহমানের বান্দা হতে পারল না।
তাহলে তো ওরা তো রহমানের বান্দা হতে পারলো না।
আল্লাহ তাআলা কত চমৎকার করে একজন মানুষের, একজন মুমিনের রহমানের বান্দার কেমন গুণাবলী হওয়া দরকার আল্লাহ তাআলা চমৎকার করে এখানে বর্ণনা করেছেন।
আল্লাহ তাআলা কত চমৎকার করে একজন মানুষের, একজন মুমিনের রহমানের বান্দার কেমন গুণাবলী হওয়া দরকার, আল্লাহ তাআলা চমৎকার করেছেন।
এজন্য বন্ধুরা আমার, আমাদের প্রত্যেকেরই রহমানের বান্দা হওয়া দরকার আছে না নাই?
এজন্য বন্ধুরা আমার, আমাদের প্রত্যেকেরই রহমানের দরকার আছে না নাই?
হতে পারবো তো ইনশাআল্লাহ?
হতে পারবো ইনশাআল্লাহ, পারবো, পারবো।
পারবো, পারবো তো ইনশাআল্লাহ।